الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أنت السلام ومنك السلام، تباركت ذا الجلال والإكرام. لا إله إلا الله محمد رسول الله. রব্বুল আলামিন, গফুর রহিম, পাক পরওয়ারদিগার। হে আল্লাহ, তুমি আমাদেরকে সৃষ্টি করেছো, তুমি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই। আল্লাহ, তোমাকে আমরা বিশ্বাস করি, তোমাকে সম্মান করি, তোমার নিয়ম কানুন মেনে চলি, তোমার পথে চলি। যা কিছু ভুল ভ্রান্তি হয় তা তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমরা বাংলাদেশের সন্তান, আমরা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছি। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমরা আজকে এখানে সবাই কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা দোয়া পাঠ করেছি। আল্লাহ, আমাদের বাংলাদেশ, আমাদের স্বপ্নের বাংলাদেশ, সেই বাংলাদেশে 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে সালাম, রফিক, জব্বার, শফিক, বরকত সহ নাম না জানা অনেকেই পাকিস্তানিদের গুলিতে সেদিন ভাষার দাবিতে আন্দোলন করতে যেয়ে মারা গেছে আল্লাহ, শহীদ হয়েছে। তাদেরকে তুমি কবুল করে নাও।
আল্লাহ, তারা যে উদ্দেশ্য নিয়ে যে মাতৃভাষার জন্য আল্লাহ সেদিন তারা যে প্রাণ দিয়ে গেছে, তা সেই মাতৃভাষাকে আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা হিসাবে এবং বাংলাদেশের সকল মানুষের ভাষা হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, এই মাতৃভাষার সেই আন্দোলন সফল হওয়ার পরে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই মাতৃভাষার আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যে বাংলাদেশকে সেই পাকিস্তানিদের হাত থেকে 1971 সালের 16 ডিসেম্বর একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে আল্লাহ তিনি আমাদেরকে দিয়েছেন। আল্লাহ, আমরা আজকের এই মোনাজাতের মাধ্যমে তার রুহের মাগফিরাত কামনা করছি, আমাদের সেই বাংলাদেশকে কবুল করে নাও। আল্লাহ, আজকে 23শে ফেব্রুয়ারি এমন একটা দিন, এই দিন আমাদের সেই 1969 সালের 23শে ফেব্রুয়ারির কথা মনে পড়ে। আল্লাহ, এই দিনে সেই সময় বঙ্গবন্ধু যেভাবে বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে নিয়ে গেছিল, সেই সময় বাংলাদেশের যে 7 কোটি মানুষ ছিল, সেই 7 কোটি মানুষ বঙ্গবন্ধুকে ভালোবেসে এই সেই 23শে ফেব্রুয়ারি যেই দিন তারা বাংলাদেশের সেই সময়কার মানুষ, সেই সময়কার ছাত্র সমাজ, ছাত্র সংগ্রাম পরিষদ সেই সময় বঙ্গবন্ধুকে জাতির পিতা বঙ্গবন্ধু হিসাবে সেই দিন স্বীকৃতি দিয়েছিল আমাদের তোফায়েল আহমেদ জাতীয় নেতা তার মাধ্যমে। আল্লাহ, আমাদের সেই বঙ্গবন্ধুকে তুমি কবুল করে নাও বাংলাদেশের মানুষের জন্য। আল্লাহ, এই সেই দিন যেদিন বাংলাদেশের সেই সময় বাংলাদেশের মানুষ সেই সময় আন্দোলন করে, সেই সময় যে ইয়াহিয়া খান ছিল তিনি যে বাংলাদেশের মানুষের উপরে যে অত্যাচার নির্যাতন করেছিল, সেই নির্যাতনের প্রতিবাদে আন্দোলন করতে করতে 1969 সালে যে গণঅভ্যুত্থান হয়েছিল, এই দিন সেই ইয়াহিয়া খান সেই দিন পদত্যাগ করেছিল। আল্লাহ, তুমি সেই বাংলাদেশকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন করার পর 1975 সালের 15ই আগস্ট তাকে সপরিবারে সেই 71 সালের স্বাধীনতা যুদ্ধে যারা বিরোধিতা করেছিল তারা আবার চক্রান্ত করে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে ফেলে। আল্লাহ, আমার বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, বঙ্গবন্ধুর কন্যা সেই সময় তোমার অশেষ রহমতে বিদেশে থাকার কারণে, বেলজিয়াম জার্মানিতে থাকার কারণে সেদিন বেঁচে গিয়েছিল। আল্লাহ, তুমিই জানো কেন তুমি তাকে রক্ষা করেছিলে। আজ আমরা বুঝেছি, আমরা এই প্রজন্ম বুঝতে পেরেছি কি জন্য তুমি তাকে বাঁচিয়ে রেখেছিলে। তুমি তাকে বাঁচিয়ে রাখার পরে সে বাংলাদেশ 1981 সালে ফিরে এসে এই বাংলাদেশের মানুষকে আবার নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশকে তার পিতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই স্বপ্নের বাংলাদেশকে একটি সুখী সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করে দিয়েছিল। আল্লাহ, তুমি সেই স্বপ্নের বাংলাদেশ প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়ে তুমি করিয়েছিলে আল্লাহ। কিন্তু ষড়যন্ত্রকারীরা থেমে নেই। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে 2000 সালের 5ই আগস্টে একটা ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনার উপরে যে অত্যাচার নির্যাতন করে তাকে ক্ষমতা ত্যাগ করতে বাধ্য করেছে, আল্লাহ তুমি তার বিচার করে দাও। আল্লাহ, আমার বাংলাদেশে আবার সেই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আল্লাহ তুমি শাসন কায়েম করে দাও। শেখ হাসিনাকে আবার বাংলাদেশের মাটিতে ফিরিয়ে এনে দাও। আল্লাহ, তার মাধ্যমে আমরা আবার সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, সেই স্বপ্নে সেই আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দাও। আমাদের বাংলাদেশের মানুষকে যারা যারা ভুল পথে চলছে, বিভ্রান্ত হচ্ছে, তাদের উপরে হেদায়েত দান করো। বাংলাদেশের মানুষের উপর হেদায়েত দান করো। আল্লাহ, বাংলাদেশের ছাত্র সমাজের উপর হেদায়েত দান করো। তারা ভুল পথে চলছে, তাদেরকে সেই ভুল ভ্রান্তি কাটিয়ে উঠবার তৌফিক দাও। আল্লাহ, আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী যারা আছে, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা যাতে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, বাংলাদেশে যাতে আর কোনো মানুষ আর হত্যা না হয়, কোনো মানুষ যাতে নির্যাতনের শিকার না হয়, আমাদের বাংলাদেশ যাতে আরো সুন্দর একটা বাংলাদেশে পরিণত হয়। আল্লাহ, আজকের এই মোনাজাতের মাধ্যমে তোমার কাছে আমরা সেটা কায় মনোবাক্যে প্রার্থনা করছি, আমাদের দোয়াকে কবুল করে নাও। আমিন।